ছুটির দিন মানেই স্পেশাল, আর স্পেশাল দিনই স্পেশাল রান্নাগুলো করতে খুবই ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভুনা খিচুড়ি, গরুর মাংস আর সাথে থাকছে দুই রকমের ভর্তা। প্রথমে আমি ভুনা খিচুড়ির জন্য নিয়েছি পোলাও চাল, মুগ ডাল, তারপর নিয়েছি মুসুরি ডাল। সবগুলো উপকরণ একটু মিক্স করে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি। এরই মাঝে এখানে আমি টেলে নেব রসুন এবং শুকনো মরিচ, তার জন্য দিয়েছিলাম সরিষার তেল। নাড়াচাড়া করে মরিচ এবং রসুনটা ভাজা করে নিয়েছি। তো এরই মাঝে রসুন এবং মরিচটা তুলে নিচ্ছি। যে বাকি তেলটুকু ছিল ওই তেলের মধ্যে শুটকিটা খুব ভালো করে টেলে নিচ্ছি। আর শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে তারপর এখানে অ্যাড করছি পানি। পানিটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আগে থেকে ধুয়ে চালটা এখানে দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ভুনা করে নেব। তো নাড়াচাড়া করে খুব ভালো করে ভুনা করে নিয়েছি। তো এর মাঝে এখানে দিয়ে দিচ্ছি গরম পানি, আর গরম পানিটা দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। পানিটা যখন ঠিক এরকম শুকিয়ে আসবে ওই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে আমি রেখে দিয়েছিলাম। যখন সম্পূর্ণ পানিটা টেনে গেছে ওই পর্যায়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। আর ঘিটা দেওয়ার কারণে ভুনা খিচুড়িটা খেতে আর একটু বেশি ভালো লাগবে। তো নাড়াচাড়া করে আবারও আমি খুব ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আর দমে রেখে দিয়েছি। দিয়ে এর মাঝে ভর্তাগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে মরিচগুলো একটু পানি দিয়ে পিষে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টালা রসুন আর দিয়ে দেবো এখানে ধনে পাতা। ধনে পাতা কাঁচাটাই আমি ভর্তা বানাবো। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ। অল্প একটু এখান থেকে মরিচ বাটা নিয়ে তারপরে ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর এই ধনে পাতার ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে এই সিজনে কাঁচা ধনে পাতা দিয়ে যা তৈরি করা হয় তাই খেতে ভালো লাগে। আচ্ছা, এখানে যে বাকি অবশিষ্ট মরিচ বাটাটা ছিল তো তার মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি, টালার রসুন, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে পিষে নিচ্ছি। এমনভাবে পিষে নিতে হবে যেন শুটকিগুলো কিছুটা আস্ত রয়ে যায়, তাহলে খেতে এই শুটকির ভর্তাটা আরেকটু বেশি মজার হবে। এখন তৈরি করে নিচ্ছি গরুর মাংস। আর গরুর মাংস রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, ফালি করে কাটা কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, টালা জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে মশলাটা আগে মাখিয়ে নিয়েছি। তারপরে মাংসগুলো দিয়ে মাংসের গায়ে যেন মশলাটা ভালোভাবে লেগে যায় এমনভাবে মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর এখন চুলাতে বসিয়ে দেব। তো এর মাঝেও কিন্তু আমার গরুর মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিয়ে যেতে পারেন।
এমন জানা অজানা রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানিয়ে যেতে পারেন। আর আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।